আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর দিশারি অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে মুনাফা। মুনাফা সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো। আসলে মুনাফা একটি সূত্রের মাধ্যমে আমরা সবকিছু ক্লিয়ারলি জানতে পারবো। দেরি না করে চলো তাহলে আমরা জেনে আসি। আমরা একটা সূত্র সবাই জানি যে আই সমান পি আর এন, এখানে এখানে আই সমান হচ্ছে সরল মুনাফা, সরল মুনাফা, পি সমান হচ্ছে মূলধন, পি সমান মূলধন, আর সমান মুনাফার হার, মুনাফার হার, আর এন সমান হচ্ছে সময়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা যদি আই সমান পি আর এন, এটা আই সমান হচ্ছে সরল মুনাফা, পি সমান মূলধন, আর সমান মুনাফার হার, আর এন সমান হচ্ছে সময়। জাস্ট এই সূত্রটা শিখে আমরা মুনাফার সবগুলো অঙ্কই করতে পারবো। তো চলো একটি উদাহরণ দেখা যাক। পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের সরল মুনাফা কত? সরল মুনাফা কত? পাঁচশো টাকা পাঁচ পার্সেন্ট হারে তিন বছর হারে তিন বছরের সরল মুনাফা কত? তো আমরা এটা সমাধানে আসি। তো আমরা প্রথমে সূত্র লিখলাম আই সমান পি এন আর। তো আমরা যদি এখানে আমরা সরল মুনাফার সূত্র আই সমান হচ্ছে পি আর এন, এখানে ডিরেক্টলি আমরা যদি মান বসাই দিই, পি এর মান হচ্ছে পাঁচশো টাকা, পি এর মান পাঁচশো গুণন আর এর মান যেহেতু পাঁচ পার্সেন্ট সেহেতু একশো বাই পাঁচ গুণন আর এন, এন সমান হচ্ছে তিন বছর, এখানে তিন বসাই দিব। আমরা স্বাভাবিক নিয়মে যেটা এখানে এক শূন্য, এখানে এক শূন্য, এখানে এক শূন্য, এখানে এক শূন্য, এভাবে যদি কেটে দিই তাহলে আমাদের বাকি থাকে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর টাকা। এটাই আমাদের উত্তর। সরল মুনাফা আসলো, সরল মুনাফা আসলো তাহলে কত? পঁচাত্তর টাকা। পাঁচশো টাকা পাঁচ পার্সেন্ট হারে তিন বছরে সরল মুনাফা পঁচাত্তর টাকা, এটাই আমাদের অ্যান্সার। তো এখন আমরা তাহলে এই অঙ্কটাই আমরা এই অঙ্কটাকে এখন বছর রূপান্তর করব, যে যেমন পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট হারে কত বছরে সরল মুনাফা পঁচাত্তর টাকা হবে টাকা হবে। তো এটা তো এখানে আমাদের কি চাইছে তাহলে দেখতে হবে, এখানে পাঁচশো টাকা পাঁচ পার্সেন্ট হারে কত বছর চাইছে, কত কত বছর। যেহেতু আমাদের এখানে কত বছর লেখা আছে তাহলে আমরা এখানে বছর সমান হবে, বছর হচ্ছে এন সমান এন দ্বারা প্রকাশ করা হয়, এন সময়, এন সমান সময় আমরা লিখবো I by P R, I by P R. আমরা অনায়াসে এখানে পাঁচশো টাকা যেহেতু এটা হচ্ছে এটা হচ্ছে মূলধন, পি এর মান আমরা পাঁচশো টাকা মূলধন বসাই দিতে পারি। আর আর এর মান পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ বাই একশো, আর আই সমান হচ্ছে সরল মুনাফা, সরল মুনাফা আমাদের বলছে এখানে পঁচাত্তর টাকা, এই সরল মুনাফা পঁচাত্তর টাকা, তাহলে আমরা এখানে পঁচাত্তর বসাইতে পারি। এখানে এখন এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা কাটতে পারি, কাটলে আমাদের থাকে পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ আর উপরে থাকে পঁচাত্তর, তো এটা দিয়ে এটা কাটলে তিন পঁচিশে পঁচাত্তর, অর্থাৎ তিন বছর। তাহলে আমরা একই সূত্র দিয়ে কিছুক্ষণ আগে সরল মুনাফা বের করলাম, এখন আমরা সময় বের করলাম। তো এবার আমরা বের করব মূলধন। তোমরা সুন্দর করে খাতা নোট করে নাও। বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত টাকার কত টাকার তিন বছরের সরল মুনাফা, তিন বছরের সরল মুনাফা পঁচাত্তর টাকা হবে। আমরা প্রথম ধাপে সরল মুনাফা বের করছি, এরপরে সময় বের করলাম। এখন আমরা মূলধন বের করবো। বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত টাকা তিন বছরের সরল মুনাফা এত টাকা হবে। কত টাকা এখানে টাকা চাইছে, তাহলে যেহেতু এখানে টাকা চাইছে কত টাকা, অর্থাৎ আমাদের মূলধন বের করতে হবে। তো আমাদের মূলধন সমান আমাদের যে যে অংশটা চাবে সেটা আমরা বাম পাশে রাখবো, আর যেটা বের করবো সেটা ডান পাশে রাখবো। যেহেতু মূলধন পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি সমান এখানে, তাহলে পি সমান পি সমান হচ্ছে I by R N. I সমান হচ্ছে ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফা, সরল মুনাফা। বার্ষিক পাঁচ পার্সেন্টে কত টাকা তিন বছরের সরল মুনাফা পঁচাত্তর টাকা হবে, তাহলে পঁচাত্তর আমরা এখানে বসাবো। আর সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট অর্থাৎ পাঁচ বাই একশো, পাঁচ বাই একশো গুণন এন সমান হচ্ছে তিন বছর, এন সমান হচ্ছে তিন বছর। আমরা এটাকে একটু ই করে করতেছি, যে পঁচাত্তর থাকলো, এই তিন দিয়ে আমরা পাঁচের গুণ করে তিন পাঁচে পনেরো, আর নিচে হচ্ছে একশো। এটাকে আমরা আরেকটা লাইন করে একটু কাটাকাটি করতে পারি এখানে, যেমন পঁচাত্তর গুণন এই একশো উপরে গেল, আর এই পনেরো হচ্ছে এখানে আসলো। এটা দিয়ে এটা কাটলে পাঁচবার, পাঁচ দিয়ে একশো গুণ করলে হচ্ছে এই যে পাঁচশো টাকা। তাহলে আমাদের মূলধনটা বের হয়েছে, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো এবং খাতায় নোট করো, তাহলে তোমরা ক্লিয়ারলি এই মুনাফা অঙ্কগুলো সুন্দরভাবে পেয়ে যাবে। তো আমরা সরল মুনাফা বের করলাম, এরপরে সময় বের করলাম, মূলধন বের করলাম। এখন আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। একটা সূত্র দিয়ে চারটে আমরা নির্ণয় করতেছি। পরের কোশ্চেনটা হবে তাহলে পাঁচশো টাকা তিন বছরের বছরের সরল মুনাফা, সরল মুনাফা পঁচাত্তর টাকা হলে টাকা হলে মুনাফার হার কত? মুনাফার হার কত? এখানে চাইছে মুনাফার হার, ঠিক আছে? তো আমি আগেই বলছি যেটা চাবে সেটা আমরা বাম পাশে রাখবো, আর যেটা বের করবো সেটা আমরা ডান পাশে রাখবো। তাহলে চলো আমরা মুনাফার হার বের করি। তাহলে আর সমান এইখানে I by P N. প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা বিষয় হচ্ছে যখন আমরা মুনাফা বের করব তখন আমাদেরকে এরকম নিতে হবে যে একশো গুণন ওয়ান বাই একশো, অথবা এখানে পার্সেন্ট দিলেই হবে। এইভাবে আমরা আমাদের নিতে হবে শুধু আর এর ক্ষেত্রে, অর্থাৎ মুনাফার হার নির্ণয়ের ক্ষেত্রে। তো আমরা লিখে নিলাম, এখানে আয়ের মান হচ্ছে এই যে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা এখানে বসালাম। পি এর মান হচ্ছে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা পি এর জায়গায় বসালাম। এন এর মান হচ্ছে তিন বছর, তিন এখানে বসালাম, এরপরে গুণন এই একশো, এই ওয়ান বাই একশোর পরিবর্তে আমরা এখানে পার্সেন্ট দিতে পারি, ঠিক আছে? তাহলে এখান থেকে গুণ কাটাকাটি করে দেই, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর দিয়ে তিন পঁচিশে পঁচিশ, পঁচিশের মধ্যে একবার, পঞ্চাশের মধ্যে পঁচিশ দুগুণে পঞ্চাশ আর এই শূন্য বিশ বার, এটা দিয়ে যদি আমরা এইখানে কাটি তাহলে পাঁচ বিশে একশো, অর্থাৎ পাঁচ পার্সেন্ট এই আমাদের বের হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বেল বাটনটি অন করে দিবে।